নানা রকম পুরনো বাড়ি স্থাপত্য ভাস্কর্য সংগ্রহশালার মধ্যে। তোমাদের এলাকায় পুরনো মন্দির, মসজিদ, গির্জা, পুরনো বাড়ি দেখো, তারপর দলে মিলে লিখে ফেলো। রাখাল দাদুর জাদুঘর। তোমাদের বাড়ির প্রতিবেশীর বাড়ির পুরনো জিনিস সংগ্রহ করো, তারপরে লিখে ফেলো। ভারতবর্ষের মন্দির, মসজিদ, গির্জা। এবার বাবলুর দেখা, বিষ্ণুপুর দেখা, নাজমার সূর্য মন্দির দেখা, মায়ার জামা মসজিদ দেখা, টিপু সুলতান মসজিদ দেখা, তপনের ব্যান্ডেল চার্চ দেখা। স্থাপত্য ভাস্কর্য সৌধ ছকটা করে ফেলো। চলো বাঁচাই আমাদের স্থাপত্য। নানা রকম সংগ্রহশালা, আদিবাসী মানুষের সংগ্রহশালা, বাসের মধ্যে মিউজিয়াম, জাদুঘরে ওরা। এইবার কয়েকটি সংগ্রহশালা। রাজা ভাতখাওয়া প্রকৃতি বিজ্ঞান কেন্দ্র জলপাইগুড়িতে রয়েছে। নয়া পিংলা পশ্চিম মেদিনীপুর পটচিত্র সংগ্রহশালা পশ্চিম মেদিনীপুরে পিংলাতে রয়েছে। লেপচা মিউজিয়াম রয়েছে দার্জিলিংয়ের কালিম্পংয়ে। গান্ধী স্মারক সংগ্রহালয় হচ্ছে উত্তর 24 পরগনার ব্যারাকপুরে। দীঘা বিজ্ঞান কেন্দ্র রয়েছে। বিড়লা শিল্প কারিগরি সংগ্রহশালা রয়েছে কলকাতায়। গুরু সদয় দত্ত মিউজিয়াম রয়েছে ইয়েতে কি বলে ঠাকুরপুকুরে। মহাত্মা গান্ধীর কথা, রাষ্ট্রপিতা মহাত্মা গান্ধীর কথা, সততা সত্যের প্রতীক ছিলেন মহাত্মা গান্ধী, সত্যাগ্রহ করেছিলেন। ধর্ম, জাতপাত, সম্প্রদায়, গায়ের রং কোনো কিছু দিয়েই মানুষের ভেদাভেদ করা উচিত না। নিচে ছবিতে দেখা যাচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে মহাত্মা গান্ধী, রাষ্ট্রপিতা মহাত্মা গান্ধী একান্তেই বই পড়ছেন এবং কংগ্রেসের অধিবেশনে রাষ্ট্রপিতা মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু এবং সর্দার বল্লভভাই প্যাটেল। চলো বানাই সংগ্রহশালা।